আজকে আপনাদেরকে আমি দেখাবো কুলের চাষ। যে আমি নিজের কাজের বাইক সার্ভিসের সাথে সাথে আমি একটু চাষাবাদ করতে ভালোবাসি। তো এই যে সেই কুলের গাছ, যেটা আমরা পেয়েছি একটা কুলের গাছ থেকে ক্রপ করে নিয়ে আসা চারা। তো এখানে আমি অনেকগুলো চারা লাগিয়েছি। আর তার সাথে সাথে আপনাদেরকে দেখাই, এই যে ফুলের যে এটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ফুল এসছে, হ্যাঁ, এই ফুলগুলা এখন কিন্তু দাঁড়াবে না। তো আমি এখানে কিছুটা জমি চাষাবাদ করি। চাষাবাদ করতে আমার ভালো লাগে। আর আপনাদেরকে ভিডিও দেখানোর জন্য আমি ভিডিও বানাই। দেখুন ডালিম, ডালিম কি ধরা ধরেছে, দেখুন ডালিম, এই যে একখানা ডালিম, তো এই যে একখানা। তো বন্ধুরা, ডালিমগুলো এখনও বড় হয়নি, বড় হলে আপনাদেরকে আমি নিশ্চয়ই দেখাবো। এই যে ডালিম, আমাদের পশ্চিমবাংলার যে নদিয়ার যে মাটি, খুব সুন্দর মাটি, এখানে সব ধরনের চাষাবাদ হয়ে থাকে। আমার এখানে প্রচুর পরিমাণে কলা হয়, সব ধরনের আবাদ হয়। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো চারা নতুন লাগিয়েছি, এই চারাগুলো নতুন লাগিয়েছি, এই চারাগুলো এখনও বড় হয়নি। তো এগুলো গতবার লাগিয়েছিলাম, বেশ ভালোই ফলন হয়েছিল। তো এবারও বেশ ভালো ফলন হবে আশা করছি। আপনারা দোয়া করবেন যেন আমি ফলন ভালো নিয়ে আসতে পারি। এই যে সেই কুলের বাগান, পটলের বাগানের, পটলের চাষের সাথে সাথে আমি কুল কলা সবই করি। তো আপনাদেরকে দেখাবো আমি আগামী দিন সব ধরনের ভিডিও আমি দেখাবো চাষ আবাদের, এবং তার সাথে সাথে আমি নিজে বাইকের কাজ করে থাকি। বাড়িতে বাইকের কাজ করার সাথে সাথে আমি মাঠে একটু চাষবাস করে থাকি, আপনাদেরকে তো বলেছি। তো এই যে সেই গাছ, যে গাছ আপনাদেরকে দেখাতে নিয়ে আসলাম, অনেকগুলো গাছ লাগিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর আরও একটা আপনাদেরকে জিনিস দেখাতে চাই, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আর আমার পেজে যারা ভিডিও দেখেন তাদেরকে বলছি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমি এই ধরনের ভিডিও দেখাই। এই যে এটা হচ্ছে পেঁপের চারা। আমি আগামী দিন আপনাদেরকে সুন্দরভাবে পেঁপের চারা কিভাবে লাগাতে হয়, কিভাবে তৈরি করতে হয়, কি দিয়ে তৈরি করতে হয়, আমি সবগুলো জানাবো। তো আজকে আপনাদেরকে আমি দেখাতে এলাম সবজির মাঠে কত সুন্দর ফসল ফলেছে, সেই ফসলের দাম নেই। তো তাতে আমাদের দুঃখ নেই, কারণ ফসলটা এত পরিমাণে বেশি হয়েছে যার কারণে আমাদের মূল্যটা এখন কমে গেছে। তো এখন যে বর্ষাটা শুরু হয়েছে সেই বর্ষাতে এখন আর কোনো কিছু নতুনভাবে তৈরি হচ্ছে না। তো কিছুদিনের মধ্যে হয়তো পটলের দাম বা বেগুন, পটল, কলা এগুলো সব দাম পাবো। তো আপনারা কেমন আছেন জানাবেন কমেন্ট করে। আমি এখন বাড়ি যাব, আপনাদেরকে দেখাচ্ছি বাড়ি যাওয়ার যে আমি যেদিক দিয়ে বাড়ি যাব সেই দিক দিয়ে। এটা একটা চাপা কলা। এই কলাটা মূলত এক বছর সময় লাগে, এক বছরের মধ্যে কলাটা তৈরি হয়ে যায়। অনেক অনেক ধন্যবাদ। আমি এই ধরনের ভিডিও আপনাদেরকে দেখাতে থাকবো, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। Thank you, ধন্যবাদ।